আজকে একটা ওষুধের কথা বলতে চাইছিলাম, এই ওষুধের কথাটা বলবো আজকে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের পাতাটা, এই গাছের যে ডাঁটা আছে না, এই যে এটা, এই ডাঁটা, এটা কিন্তু অনেক ওষুধি, ওষুধি গাছ এটা। এই গাছটা অনেক ওষুধি। আবিদ হাসান হাই, হাই আবিদ হাসান ভাই, কেমন আছেন? কমেন্ট করে জানান। তো গাইস, এই গাছটার অনেক ওষুধ বানানো হয়। এই গাছের ডাঁটাটা আপনি ওয়াশ করে খেতে পারেন। এখানে অনেক ধরনের রোগ, যেমন মেহ রোগ, অনেক রোগ আছে, সব রোগ ভালো।